প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সামনে আলোচনা করব Auxiliary Verb নিয়ে। আমরা জানি যে একটি সেন্টেন্সের হার্ট বা অন্তর হলো উক্ত সেন্টেন্সের ভার্ব। এই ভার্বকে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা প্রিন্সিপাল ভার্ব আর একটি Auxiliary Verb. Auxiliary ভার্বকে আবার হেল্পিং ভার্ব বলা হয়, কারণ Auxiliary Verbটা হলো এমন একটি ভার্ব যা মূল ভার্বকে সর্বদা সহযোগিতা করে থাকে। এই কারণে এটিকে হেল্পিং ভার্ব বলা হয়ে থাকে। এই Auxiliary Verb আবার দুই প্রকার, যথা এক নম্বরে প্রাইমারি প্রাইমারি Auxiliary Verb, দুই নম্বরে হলো মোডাল Auxiliary Verb. এই প্রাইমারি Auxiliary Verbকে আবার তিন ভাগে ভাগ করা হয়েছে, যথা নাম্বার ওয়ান do verb, যেমন do, does, did. Number two be verb, যেমন am, is, are, was, were. Number three have verb, যেমন have, has, had. R modal Auxiliary ভার্বগুলো হলো যেমন shall, will, should, would, may, might.
Can, could, must, need, et cetera. এগুলো হলো মোডাল Auxiliary Verb। ইংরেজি শিখতে হলে অবশ্যই ভার্ব সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে, সেটা মেইন ভার্ব হোক অথবা Auxiliary Verb হোক। তো তোমরা এই Auxiliary Verb মুখস্থ করবে এবং তোমরা মনে রাখবে এই যে Auxiliary Verb, এটা কি do verb, না এটা কি Be verb, না এটা কি have verb, না এটা মডাল Auxiliary Verb। তোমরা মেইন ভার্ব এবং Auxiliary Verb এই দুটি যদি ভালোভাবে তোমরা আত্মস্থ করতে পারো, অবশ্যই ইংরেজি তোমাদের কাছে পানির মতন হয়ে যাবে। তোমরা এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আমি সর্বদা শিক্ষামূলক ভিডিওগুলো, সেটা যে কোনো শিক্ষামূলক এবং বিশেষ করে গ্রামারের উপর আমি ভিডিও পোস্ট করে থাকি। আমি আশা করি অবশ্যই তোমরা এ থেকে উপকৃত হবে। তো সকলের মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, সকলকে ধন্যবাদ।